হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনারা কিভাবে এখানে মাত্র বিয়াল্লিশের মতো করে চোদ্দোশো স্টার নেবেন। এমন মানে এখানে কিন্তু জিমেল, জিমেলের উপরে নির্ভর করে দেড়শো নিতে পারেন, তিনশো নিতে পারেন, অথবা সাড়ে চারশো নেওয়া যেতে পারে। তো আমি ফুল প্রসেস দেখিয়ে দিব। আর ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি স্কিপ করলে কিন্তু কিছু না বুঝতে পারেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ এখানে কিন্তু আমরা নিত্য নতুন সুন্দর সুন্দর অফার শেয়ার করি, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকি। এমনকি সব অফারের আপডেটও আমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। এমনকি এই টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রামের সব ট্রিক্স কিন্তু আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আপনারা কী করবেন, প্রথমে বলে দেয় যে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে এই যে রুট বোর্ড গেমটা সার্চ দিবেন। তারপর সার্চ দেওয়ার পর এখানে দেখবেন যে আপনার এখানে এই যে প্লেতে পঁচানব্বই পার্সেন্ট ছাড় পান এরকম অফার শো করে নাকি। অফার শো করার পরে যে আপনার কার্ডগুলোর নাম্বার এড করে নেবেন। মানে কীভাবে কী করবেন, আমি যে এখানে দিয়ে দিচ্ছি সব কিছু, এই যে কান্ট্রি নরওয়ে দিবেন, তারপর যে স্ট্রিট অ্যাড্রেস এগুলো সব দিয়ে দিচ্ছি, এগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো এগুলো দিয়ে মানে কার্ডটি অ্যাড করে নেবেন। তো আমি কার্ডটি অ্যাড করে নিই। তো কার্ডটি অ্যাড করার পর আপনারা যে আবার রুট বোর্ড গেমটা সার্চ দিবেন। এই যে সার্চ দিয়ে আমি এই সার্চ দেওয়ার পর ওয়েট এই যে দিবেন। তারপর দেখবেন যে এরকম অপশন শো করে নাকি, এই যে এই যে চল্লিশ কে আর I play rabbit এরকম অপশন যদি শো করে, যেটা এরকম করে মিনিমাইজ করবেন। মিনিমাইজ করার পরে যে টেলিগ্রামে আসবেন, টেলিগ্রামে আসার পরে যে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর এই যে স্টারের এখানে ক্লিক করে যে এখানে দেড়শো দেখবেন যে এখানে দেড়শো ওয়েট এই যে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখবেন যে এইখানে আবার যে দেড়শো শো করে নাকি, এই যে দেড়শো স্টার মানে দুইবার নিতে হবে। তারপরে যে এরকম করে মিনিমাইজ করবেন, দুইটা একসাথে মিনিমাইজ করবেন। এই মিনিমাইজ করার পর প্রথমে যাবেন এই যে টেলিগ্রাম স্টারে, স্টারে যাওয়ার পর এই যে অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করে এটা অ্যাপ্লাই করে নেবেন। তো অ্যাপ্লাই করার পর বাই একটা ক্লিক করে দিবেন। তারপরে এই যে আমি পাসওয়ার্ডটা দিয়ে নিই। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে যে ভেরিফাই একটা ক্লিক করে দেবো, এখানে মানে দেখাবে না, মানে একটা সিকিউরিটির জন্য ওই যে এরকম কালো হয়ে যাবে। তো এখানে আপনাদের ওটিপি যাবে, মানে যাবে আপনার কার্ড নাম্বার যেটা দিয়ে খোলা সেই কার্ডে একটা ওটিপি আসবে। তো আমি ওটিপিটা দিই ইমেলে, মানে যে ইমেল মানে যে ইমেল দিয়ে আপনার আপনার কার্ডটা খুলেছেন সেই ইমেলে একটা ওটিপি যাবে। তো আমি ওটিপিটা দিয়ে দিই। তো আপনারা এটা আপনাদের স্প্যামে পেয়ে যাবেন। তো আমি এখানে দিয়ে দিই একুশ সাতান্ন, তারপর হলো সিক্স নাইন। দেওয়ার পর এই যে ভেরি সাবমিট একটা ক্লিক করে দেবো। মানে এখানে আপনাদের এই যে একটা প্রাইভেসির জন্য এখানে দেখা যাবে না। তো এই যে সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এই যে এই যে দেখেন আমাদের একটা আড়াইশো স্টার কেনা হয়ে গেছে। এই যে এই যে দেখেন আমরা আড়াইশো মানে দেড়শো স্টার কিনে ফেলছি। ওখানে আমরা যাবো আমাদের প্লে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এই যে আবার এইখানে একটা অ্যাপ্লাই ক্লিক করে দিব। এই যে অ্যাপ্লাই ক্লিক করে দিই। অ্যাপ্লাই ক্লিক করে দেওয়ার পর এই যে একটা ব্যাক বাটন একটা ক্লিক করে দিব। এই যে দেখেন আবার আমরা কন্টিনিউ দিব, কন্টিনিউ দিব। এই যে দেখেন আমরা আবার কিনতে পারবো কিন্তু। তারপরে যে আমরা আবার চলে যাবো, এই যে এখানে যাওয়ার পর এই যে আবার দেড়শোতে একটা ক্লিক করে দেবো। তারপর এই যে ইরেজ, তারপরে এই যে দেখেন আমরা আবার কিনতে পারবো। এই যে বাই একটা ক্লিক করে দেবো। এখানে আমাদের পাঁচটা দিয়ে দিই।
তারপরে যে আবার ওটিপি যাবে, তো ওটিপিটা আমি দিয়ে নিই। এই যে দেখেন, এটা নিয়ে দেখালাম, আমাদের লাইভ প্রুফ দেখাই দিলাম এখানে। তো এরকমভাবে সবাই নেন। আর যদি কোনো প্রবলেম হয় আমাকে ইনবক্সে নক দিবেন, টেলিগ্রাম চ্যানেলে আমি সব কিছু বুঝিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।